তো চয়েস এক না, তাই না? বছরই বিয়ে করে ফেলবো ইনশাল্লাহ। আমি তো আপনাদের মানে সবসময় আপনারাও মজা করে জিজ্ঞেস করেন, আমিও কিন্তু খুব বোল্ডলি সেটা বলি যে অবশ্য আজকে একটা মজার ব্যাপার হয়েছে, মোশতাক ভাই বলেছেন যে আমার বিয়ের ঘটকালি করবেন, তিশাও বলেছে, তো সেটা নিয়ে একটু আমরা অনেকক্ষণ খুব খুনসুটি ছিল আমাদের, খুব মজা হয়েছে। আর ডিজিটাল খবরকে অনেক ধন্যবাদ যে আজকে আমাদের একটা খুব সুন্দর একটা আড্ডা আমাদের সাংবাদিক ভাইদের সঙ্গে, সবার সঙ্গে, যেমন ওনাদের সাথে আমার কোনোদিন দেখা হয়নি, কিন্তু এবার ভালো লাগলো এই যে একটা সুন্দর সম্পর্ক। এবং আজকে মোটামুটি ভাইরাল সবাইকেই দাওয়াত করেছিল ডিজিটাল খবর, এটা একটা ভাইরাল ইফতার মাহফিলই বলতে পারি আমি।
আচ্ছা, আপনি সিঙ্গেল আছেন, তারা এখন মানে
কেন হিংসা হবে? না না, মোটেও না, বরং ওদের এই যে ভাইয়া একটা কথা বললো যে এবার ওনাদের প্রথম আহ ইফতার বা রমজান, দেখেন বিয়ে একটা পবিত্র বন্ধন, এটাকে আমি কখনো খারাপ চোখে দেখি না। তবে হ্যাঁ, কিছু কিছু জিনিস আছে যে সেটা যদি সমাজে ব্যাড ইম্প্যাক্ট ফেলে, ওনাদের দেখে যদি আরো মানুষ বলে আমরাও তিশা মোশতাক হবো, সেটা খারাপ। সেটা আমি আমার আগের নিউজেও বলেছি, ও এখন সামনাসামনিই বলছি।
না, অ্যাকচুয়ালি আজকে তো আমার প্রথম পরিচয়, তো আমি জানতে চাইলাম ওনার ফ্যামিলি লাইফ সম্পর্কে। যখন বললো যে বিয়ে হয় নাই, তা আমি মনে করি আমি তার বড় ভাই হিসেবে আমার সে দায়িত্ব আমি পালন করতে পারি। তখন আমি বললাম যে ঘটকালিটা করতে পারি, ট্রাই করবো।
হ্যাঁ, এবং আজকে আমার খুব ভালো লেগেছে যে ওনারা খুব ভালো ভালো মানুষ, গুড সোল।
হ্যাঁ, তবে
আচ্ছা হ্যাঁ মোস্তাক,
তখন আমি বললাম যে আমি দেখবো কিনা, তো বললো যে হ্যাঁ আপনি দেখতে পারেন, উনি কনসেন্ট দিয়েছে। তো আজ আর একটা পবিত্র দিনেই আমরা কথা বলেছি এবং একটা পবিত্র সময়, ইফতারের পর মুহূর্তেই কথা হয়েছে।
হ্যাঁ
তা আমি সবাইকে মানে বলবো, আপনারা যারা আছেন আপনারা সবাই দোয়া করবেন যে আমরা যেন এই বছরই ওনার বিয়ের অনুষ্ঠানটি আমরা করতে পারি এবং এবং অনেক ধুমধাম হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক ধুমধাম করে হবে।
আপনাদের সবাইকে অ্যাডভান্স দাওয়াতও দিয়ে দেওয়া হলো।
Thank you Mostak ভাই, thank you.
আচ্ছা সেই বিয়েতে কি আপনি উপস্থিত থাকবেন কি?
অবশ্যই আমি গটকালি যদি করে হয়তো সে বিয়ের উকিল বাবাও আমি হতে পারি,
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আচ্ছা, আপনি বিয়ের উকিল বাপ হবেন?
হতে পারি যদি ফ্যামিলি অ্যালাউ করে
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আপু মোস্তাক ভাই থেকে কেমন বাবা হয়ে যাচ্ছেন, কেমন অনুভূতিটা কেমন?
হতে পারে।
আপু ওই যে বললো যে উকিল বাবা, মানে বাবা হতে যাচ্ছেন সে।
উনি যে এত ভালো, আসলে সত্যি আমি কি বলবো, খুব ভালো লাগলো। আমি আসলে এই মুহূর্তে এত সুন্দর একটা পরিবেশ ক্রিয়েট হলো এখানে, আমি আমার খুব ভালো লাগলো যে উনি আমার ক্রিয়েট করলো ডিজিটাল খবর। Thank you,
তিশা আপু, এই যে শুনলাম যে উকিল মা বলছে, কেমন লাগছে অনুভূতি?
ভালো লাগছে। আসলে ওনার সাথে আমার কখনোই সামনাসামনি দেখা হয়নি, আজকে প্রথম দেখা হয়েছে। তো টিভিতে যা দেখতাম সামনাসামনি দেখে ওনাকে খুব ভালো লাগছে। ওনাকে বললাম যে আপু আপনার গালগুলো অনেক সুইট, আপনাকে আমার বেশ ভালো লেগেছে।
thank you, thank you. তুমি অনেক সুইট।
আচ্ছা মোস্তাক ভাই, আপনার কাছে শ্যামলী এতদিনেও মনের মানুষ খুঁজে পায়নি বা বিয়ে বিয়ের কোনো আগ্রহ জাগেনি, হঠাৎ করে আপনাকে আজকে দেখে বিয়ের আগ্রহ জেগেছে বা আপনি তার উকিল বাপ হচ্ছেন, মানে বিষয়টা ক্লিয়ার করবেন।
না, বিষয়টা ঠিক তা না, তার আগ্রহ জাগে না এটাও ঠিক না।
কারণ তার একটা কারণ আপনারা অনেক আগে নাকি তাকে জিজ্ঞেস করছেন কবে হবে, তো হয়তো মনের মানুষ খুঁজে পায়নি, তো মনের মানুষ খুঁজে পায়নি সেজন্য হয়তো হয় নাই বা ব্যাটে বলে মেলে নাই।
হ্যাঁ
তা আমরা আমরা সেখানে একটা চেষ্টা করবো, ট্রাই করব।
আপনি কি মনের মানুষ জুগিয়ে দিতে পারবেন?
না, সেটা তো একমাত্র মহান আল্লাহ তাআলা জানে কার কোথায় জোড়া মিলিয়ে রেখেছে।
আপনি চেষ্টা করবেন।
হ্যাঁ,
আমরা চেষ্টা করবো। আপনি শুধু আমি না,
কতদিনের মধ্যে আপনি কতদিনের মধ্যে চেষ্টা করে মানে শ্যামলীর এক হাতকে দুই হাত করে দিবেন?
না সে না আমি তো কালকে থেকে ট্রাই করবো খোঁজার জন্য।
কেমন পাত্র পছন্দ একটু বলতেন তাহলে দর্শক।
উনি বলেছে আমাকে, বলেছে এখন হয়েছে কি, উনি যেটা আমাকে বলেছে যে যে খুব অর্থ অর্থ প্রাচুর্য লাগবে এমন কথা না, একটি ভালো মনের মানুষ, শিক্ষিত, ভদ্র, নম্র, একটি মোটামুটি ভালো ফ্যামিলি হলে ওনার মানে উনি যেটা চাচ্ছে আর কি, যেটা আমাকে উনি বলেছে
তাহলে তাহলে সেই দৃষ্টিকোণ থেকে আমি শ্যামলী আপুকে জিজ্ঞেস করতে চাই, মোস্তাক সাহেব একজন ভালো ভদ্র মনের মানুষ, তো আপনি সেম কোয়ালিটি মোস্তাক ভাইয়ের মতো কাউকে বিয়ে করবেন কিনা?
মুস্তাক ভাইয়ের মতো কাউকে বলতে আপনি কি বুঝাচ্ছেন? আপনারা সবসময় মানুষকে খোঁচা মেরে কেন কথা বলেন? আমি যেটা বলেছি সেটা হচ্ছে অবশ্যই তাকে ভালো একটা মানুষ হতে হবে, আহ সৎ মানুষ হতে হবে। আর আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে আপনারা খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞেস করেন, আমি বলেছি যে আমাকে যারা পছন্দ করে তারা নাইনটি নাইন পার্সেন্ট ছেলেরাই থাকে খুব বেশি টাকা পয়সা এবং একটু অ্যাডিক্টেড থাকে, নাস্তিক থাকে। আমি নাস্তিক কোনো ছেলেকে বিয়ে করবো না, অ্যাডিক্টেড কোনো ছেলেকে বিয়ে করবো না। ইভেন তো যারা সিগারেট খায় তাদেরকেও আমি পছন্দ করি না। সো এই যুগে এরকম একটা ছেলে পাওয়া আসলে খুব টাফ, কারণ চারপাশে এখন এত নেশাগ্রস্ত ছেলে। যেমন একটু আগেই আমি বলছিলাম যে আমার সময় এখানে আমার এরিয়া যেহেতু শান্তিনগর, বেলি রোড, আমি যে স্কুলে পড়াশোনা করেছি শান্তিনগর, বেলি রোড, মালিবাগ, শান্তিবাগ, অত্র এলাকার আমি হচ্ছি কুইন। মানে সবাই আমাকে প্রপোজ করতো, বিয়ে করতে চাইতো, এরকম ছোটবেলা থেকে এগুলো প্রপোজ পেয়ে পেয়ে আমার অভ্যাস। কিন্তু এখন দেখা গেছে যখন পরিণত বয়সে আমি কাউকে পছন্দ করতে যাচ্ছি, ম্যাক্সিমাম ছেলেরাই যেটা হচ্ছে নাস্তিক হয়ে গেছে, অ্যাডিক্টেড। হ্যাঁ, তো আমি যেটা চাই বিয়ের পর পরে আমি হজে যেতে চাই, আমি বারবারই বলছি। তো আমার একজন মেহরাম দরকার, মনের মতো মেহরাম, আর সেই মেহরামকে পেয়ে গেলেই আমি বিয়েটা করে ফেলবো, এবং এটা এই বছরই।
ছোটবেলা থেকে প্রপোজ পেয়ে পেয়ে বড় হয়েছেন, বড় হওয়ার পরে কয়টি পেয়েছেন?
অনেক অসংখ্য প্রতিদিন পাই, কিন্তু এখন কথা একসেপ্ট তো সবাইকে করা যায় না।
অ্যাকসেপ্ট করেননি কেন?
সারাক্ষণ কি আমি সবাইকে একসেপ্ট করবো, বিয়ে করবো, এটা কি করা সম্ভব? আপনি হ্যাঁ, মনের মতো।
যে মনের মনের মতো মেহরাম তো পারতাম।
আপনি এই যে আমার আপনার সামনেই আছে, তিনি এই বয়সে কেন এই স্টেপটা নিলেন? তিনি মনের মতো কাউকে পেয়েছেন।
বিয়ের পরে সেটাই।
এখন এই মনের মতোটা আসলে আল্লাহ তাআলা এই জুটিটা নির্ধারণ করে রাখে এবং তার সাথে গিয়ে মনটা আসলে ম্যাচ হয়, তার উপরই মনটা পড়ে থাকে, ফিদা হয়, তাই না? যে না আমি ওকেই চাই, ওর সঙ্গেই সারাটা জীবন হাঁটতে চাই, থাকতে চাই। এটা কিন্তু মানুষ ভিতর থেকে তাগিদটা অনুভব করে, সেটাই হয়তো জোড়া আল্লাহ তাআলার।
আচ্ছা শ্যামলী আপু, আমি কিন্তু সেটাই আপনাকে বলতে চাইছিলাম, আপনি হয়তো নেগেটিভ নিয়েছেন।
হ্যাঁ,
খন্দকার মোস্তাক ষাট বছর বয়স, বয়স কোনো ডিফারেন্স ফ্যাক্ট না। মোস্তাক সাহেব কিন্তু অনিল অনির্বল তিনি বলেছেন মনের, তার মনের মানুষের মনের কোনো নিয়ন্ত্রণ থাকে না, হ্যাঁ, নিয়ন্ত্রণের বাইরে।
হ্যাঁ, না, অফকোর্স না।
তো আমি সেদিক থেকে বলতে চাই, মোস্তাক সাহেব যদি ষাট বছর বয়সে বিয়ে করতে পারে, তাহলে আপনি কি পারবেন না?
হ্যাঁ,
যে
কেন পারবো? সেটা তো যার যার ম্যান টু ম্যান ভ্যারি করে যে কখন কার মনটা কার উপর পড়বে, কার উপর আসবে, তাকে সে যে লাইফ পার্টনার হিসেবে চাইবে সেই মানুষটাকে তো আপনার পেতে হবে। যাকে তাকে তো ভাই লাইফ এন্ট্রি দিয়ে দিয়ে পরে তো জীবন জাহান্নাম হয়ে যাবে। আর আমি ওই লাইফ চাই না যে আমি এখন কাউকে বিয়ে করলাম, কালকে ভালো লাগলো ওরা ডিভোর্স দিয়ে দিলাম, সেটা আমি চাই না।
না? তার তার মানে আপনি কি বলতে চাচ্ছেন তিশার জীবন কি জাহান্নাম হয়ে গেছে নাকি? তিশা এখন সুখে আছে না?
কেন? অবশ্যই সুখে আছে, তাদের সাথে কেন মিলাচ্ছেন না আপনি বারবার? এক একজনের জীবন এক এক রকম, জীবন আচার এক এক রকম, জীবন বোধ এক এক রকম, দর্শন এক এক রকম, চয়েস এক এক রকম, তাই না? কেউ দেখেন গরুর মাংস খেতে পছন্দ করছে, কেউ মুরগি খাচ্ছে, কেউ ভেজিটেরিয়ান। এই যে মানুষের মানুষের যে পার্থক্য, সবার।